ডান পাশে মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরের কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের ডোর দেখেন যে ডান সাইডের ডোরও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন, কারণ রাফ ইউজ করলে কিন্তু গাড়ি কিছু কিছু সিমটম কিন্তু থাকবে যে গাড়িটা রাফ ইউজ হয়েছে। ভিতরের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্কুল ডিউটি বা ছোটো গাড়ি যারা খুঁজছেন প্রাইভেট ইউজের জন্য, তাদের জন্য মূলত এই গাড়িটি টয়োটা ভিটস। আর এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার নয় এবং দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন ইয়ার, মিরপুর বিআরটি এর নাম্বার, এক হাজার সিসি ভিটস। আর এই গাড়িটি সম্পূর্ণ অকটেন ড্রাইভে রয়েছে, তেলে চালিত একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট এখন পর্যন্ত রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে। ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটার সাথে পাবেন। টয়োটার প্রত্যেকটা গ্লাসে কিন্তু original sticker, heat temperature, Japanese sticker সহকারে অরিজিনাল ফ্রন্ট গ্লাসটি কিন্তু গাড়ির সাথে রয়েছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা মাশাআল্লাহ ইয়োকোহামা ব্র্যান্ডের একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি মাশাআল্লাহ ড্যাশবোর্ড থেকে শুরু করে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িতে কিন্তু সিক্স এয়ার ব্যাগের ব্যবহার করা হয়েছে বাবু ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। বেজ ইন্টেরিয়র একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা পাবেন। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। ব্যাক ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল ব্যাকলাইট। দেখেন যে দুই হাজার নয়ের মডেল মেনশন করা রয়েছে, অরিজিনাল যে টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে পাবেন। সামনে পিছনে এসএস এর কিন্তু বাম্পারের ব্যবহার করা রয়েছে। আর দেখেন যে সাইডের লাইটগুলো দেখেন যে অরিজিনাল কিন্তু টয়োটা কিন্তু লেখা আছে, দেখেন অরিজিনাল টয়োটা লেখা আছে। সাইডে পার্টিশন দেখেন, অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু কখনোই এই অরিজিনাল ফিটিংসে বা অরিজিনাল কালারের ভিতরে থাকবে না। তেলের গাড়ি মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। ভিতরের পার্টিশন দেখেন যে একেবারে কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আপনারা পাবেন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। ডান পাশে মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরের কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের ডোর দেখেন যে ডান সাইডের ডোরও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন, কারণ রাফ ইউজ করলে কিন্তু গাড়ি কিছু কিছু সিমটম কিন্তু থাকবে যে গাড়িটা রাফ ইউজ হয়েছে। ভিতরের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। বাবু ওই সিলিংটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, কারণ গাড়ি বেশি ব্যবহার করলে ভাই সিলিং কিন্তু খারাপ অবস্থা থাকবে। দেখেন এয়ার ব্যাগ চার পিলারে চারটা, স্টিয়ারিং হুইলের ভিতরে একটা আছে, ড্যাশবোর্ডে একটা আছে, তো টোটাল সিক্স এয়ার ব্যাগের গাড়ি, মানে গাড়ি ছোট, সেফটির হিসাব করলে কিন্তু অনেক বেশি গাড়ির ভিতরে রয়েছে।
জি, আচ্ছা, জি,
চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
চারটা চাকাই কিন্তু একদম নতুন অবস্থায় আছে বাবু ভাই। দেন বডির কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু পাবেন। মানে বলে না যে টিন বডি, টিন বডির কিন্তু ভিতরে পার্টিশন দেখেন অরিজিনাল কালার কিন্তু ভাই, একদম অরিজিনাল কালারের ভিতরে আছে, কোনো কালার হিস্টোরি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। আর গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত আছে। গাড়ির সাথে অরিজিনাল যে এক হাজার সিসি ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত পাবেন, এক হাজার সিসি ইঞ্জিন গিয়ার বক্স সহকারে একেবারে কমপ্লিটলি নতুন একটা ব্যাটারি, ড্রাই ব্যাটারি কিন্তু ব্যবহার রয়েছে। মাশাআল্লাহ, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দেখেন যে টয়োটা কিন্তু লেখা রয়েছে, একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়িটি পাবেন। দুই হাজার নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা ভিটস এক হাজার সিসির এই গাড়িটি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি শোরুমে আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ পছন্দ হলে কিছুটা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।